জয়নগরের বিখ্যাত মোয়া নিয়ে। তো এই যে দেখো চা খাবে, আমার জন্য হবে চা? আরে আমাকে চা দে।
সব কাজগুলো খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছি।
ঠিক আছে চলো, এখন রাতে বিরিয়ানি হবে।
আর এই যে চালও নিয়ে এসেছি, বিরিয়ানির চালটা।
Hello guys, welcome to my MNT vlog. তো এখন বাজে দুপুর 1:30, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর কদিন তো ব্লগ বানাতে পারিনি, সেই জেঠুর ঘাট কাজের দিনকে ব্লগ বানিয়েছিলাম আর তারপরে বানাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে থেকে আবার শুরু করলাম। আর আজকে এক্ষুনি গিয়েছিলাম বাবার সাথে বাজারে, একটু ব্যাংকে গিয়েছিলাম, দরকার ছিল। তো এই যে বাড়িতে আসলাম। আর এখন তো বোন রান্না বান্না করছে, মা গিয়েছিল কলে, আর বাড়িতে কাজ হচ্ছে দোকান ঘরের ঝাপ ঠাপগুলো ঠিক করছে। তো বাবা আজকে বাড়িতে রয়েছে, আর বাবুর বাবা কালকে চলে এসেছে আমাদেরকে নিতে। তো এখন গেছে আবার জয়নগরে, জয়নগরের বিখ্যাত মোয়া আনতে গেছে। শীত প্রায় চলে গেছে, এখন গেছে মোয়া আনতে। ইউটিউবে নাকি দেখেছে কোথায় ভাইরাল মানে মোয়ার দোকান রয়েছে, সেইখানে গেছে মোয়া আনতে। আর আমরা এই বাজার থেকে এক্ষুনি আসলাম। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, এখন থেকে আমরা কি কি করছি। তো এই যে দেখো ভাই আর এই কাকাটা ঠিক করছে দোকান ঘরের ঝাপগুলো আজ খারাপ হয়ে গেছে, তো এগুলো ঠিক করছে। একদমই মানে অচল হয়ে গেছে এগুলো, আর চালাতে পারছে না, ঠিক না করলেই নয়। তো এই যে এখন ঠিক করছে। তাই চল বাড়িতে চল, আস্তে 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 পড়ে যাবি বাবা, জল জল। আর এখানে দেখো এই যে বোন এখন রান্না বান্না করছে, পেস্ট করছে।
এটা কি হচ্ছে বলতো?
কি হচ্ছে?
সর্ষে পোস্ত পাবদা।
সর্ষে পোস্ত পাবদা। ও বাবা, কি স্পেশাল মেনু হচ্ছে। এই যে দেখো পাবদা মাছ নিয়ে এসছে বাবা জামাইয়ের জন্য।
আজকে সবই স্পেশাল আমাদের ঘরে।
আর এখানে দেখো এই যে গুড়ের পায়েস রান্না করা হয়েছে। এটা তো বাবুর বাবা খায় না, কিন্তু এটা আমাদের জন্য, আমি বাবা খেতে ভালোবাসি। তো এই যে গুড়ের পায়েস করা হয়েছে। আর এখানে দেখো এই যে ভাইয়ের জন্য একটা জুতো কিনে নিয়ে এসেছি।
আর এটা বাবা
ভাইয়ের অনেকদিন থেকেই জুতো নেই,
বাবা এটা 10 নম্বর এনেছে,
ভালো।
9 নাম্বার। অনেকদিন থেকেই ভাইয়ের জুতো নেই, তো একটা জুতো নিয়ে আসলাম।
অজন্তার না, 1 নম্বর বড় মানে একটু বড় না, ঠিক আছে
কেমন লাগছে জুতো পরে, তোর ফিলিংসটা কি বল?
পুরো বেটার, কিন্তু বেশি দিন টিকবে না।
না ঠিক, তোর এটাই ফিলিংস? এই তোর জিভটা লাল, কি আইসক্রিম খেয়েছিস বল?
হ্যাঁ পান
এইটুকু বাচ্চা পান খাস? হ্যাঁ।
আর এখন দেখো একটু পায়েস নিয়ে নিয়েছি, খাবো, খিদে পেয়ে গেছে। সকালবেলা ঘুগনি খেয়েছি, তাও এখন আমার খিদে পেয়ে গেছে, বাজার থেকে ঘুরে এসেছি তো খেয়ে নি। আর এটা এই যে গ্লাসটা দেখছো, এটা একটা কালকে বাবুর বাবা পেস্টি নিয়ে এসেছিল, তো তার মধ্যে এই গ্লাসটা ছিল, তো এটাতে করে একটু পায়েস খাই, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো খেয়ে নি। দে খাবে না রে, আমি খাই। বোন মিষ্টির ধারে কাছেও যায় না, কিন্তু আমার ভালো লাগে মিষ্টি জিনিস খেতে। রান্না কে করেছে বলে দে। তো এই যে দেখো এখন এই দুপুর 2:30 বাজে, এখন খাবে চা আমরা। মিস্ত্রি কাকা কাজে এগোতে পারছে না, তাই এখন চা খেয়ে শুরু করবে আবার। এখানে এই যে সবাই বসে রয়েছে, এবার চা খাবে। এই আমার জন্য হবে চা। তো এই যে দেখো চা খেয়ে কিন্তু কাজ শুরু করে দিয়েছে আবার মিস্ত্রি কাকা। কখন শেষ হবে কাজ জানি না। আর এদিকে বাবা দেখো কথা বলছে।
কিন্তু সহজ যেভাবে সেইগুলো করেন না, ওই টিন তো দেবে।
ও চলে এসছে জয়নগরের বিখ্যাত মোয়া নিয়ে। এখানে দেখো এই যে বাবুর বাবা কুল নিয়ে এসছে। তুল তুল না রে কুল। আরে ধুয়ে নে, ধোয়া না ধোয়া না, ধুয়ে নাও, ধুয়ে নে, ভালো করে ধুয়ে নে, ওকে খেতে দিস না।
ধোয়া না,
হ্যাঁ দেখো দেখো কি করছে, দেখো শুধু।
আর ধুয়ে নিতে হবে তো।
দাঁড়া আমি জল নিয়ে আসি।
ঠিক না, তুমি খাচ্ছ
এই নাও জল নাও, জল নাও, জলে ধুয়ে খেতে হয় আস্তে করে।
তো ফুল। হ্যাঁ, আমি এত জল হাত দিস না আর না দেখি, আর দিও না, আর দিও না, আর দিও না, এটা দাও। আর দিস.
ও বাবা রে, সাপ দেখলে লাগবে না।
তো চলো কি মোয়া নিয়ে এসে একটু দেখি।
লাঠি নিয়ে এসো, লাঠি আনছো? তাহলে সাপ মারবে এখন।
এটা নাকি ভাইরাল মোয়া, জয়নগরের বিখ্যাত মোয়া ভাইরাল।
এখন সাপ লাঠি নিয়ে আনছো? লাঠি এখন লাঠি ওই ধরবো না বাবা আয়। বলো তো কোনটা
এখানে এখানে দু রকমের মোয়া রয়েছে দেখো, একই দোকানের। হ্যাঁ, মা কালী, মা কালী সুইটস। আচ্ছা কি এখানে দামের ব্যাপার নাকি ভালো মন্দের?
দামের ব্যাপার, দামের ব্যাপার এখানে।
হ্যাঁ
এটা 400 টাকা কিলো, এটা 600 টাকা কিলো।
এটা এটা 600।
হ্যাঁ হ্যাঁ
বাবারে কি মোয়া! দেখি ওপেন করো তো একটু।
হ্যাঁ,
প্রথমে এইটা ওপেন করে নি।
ভেঙে গেছে।
না ভেঙে যায়নি,
খোয়া ক্ষীর দেওয়া আছে তো তাই তো।
উপরে খোয়া কিন্তু এমনি দিয়ে দিয়েছে আলাদা করে।
আলাদা করে খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছে।
দেখি।
ও বাবা, না না, এটা মিষ্টি।
একটা চামচ আছে।
আর এইটা খোলো দেখি, দাঁড়া পরে খাই, এটা খোলো দেখি, আগে দেখে নি, তারপরে তো খাওয়া হবে। বিছানায় ফেলিস না।
এইটা দেখো স্পেশাল রয়েছে,
এইটা কিন্তু ভাঙেনি দেখো,
দেখো কাজু ধরে আছে।
আগে কাজু ধরে খেয়ে নি।
ওই কাজু দেয় না ওটা?
এটাতে কাজু না আছে, আছে, এই যে কাজু আছে, এই যে এটা।
নাই,
এটার ভিতরেই দেওয়া আছে।
কিন্তু ওইটার দাম বেশি কি জন্য?
কোনটার দাম বেশি?
ওইটার
এই যেটা, এইটার দাম বেশি।
এটা
অনেকদিন থেকেই ভাবছিলাম এই মোয়া খাবো খাবো, তো অবশেষে বাবুর বাবা নিয়েই আসলো।
খাবার দাও, খাবার দাও।
তো যাই খাওয়া শুরু করে দিই।
মায়ের দিতে
এই যে দেখ,
সব কাজুগুলো খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে।
ঠিক আছে চলো এবার চলো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আমাদের ঘরে। না আগে এই দিক থেকে দেখাই। এই যে দেখো এখানে বেগুন ভাজা হয়েছে, তারপরে এখানে কি হয়েছে পেঁয়াজ কলি ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ কলি ভাজা, আর এই যে দেখো সর্ষে দিয়ে পাবদা মাছ করেছে। ব্যাস এতটাই রান্না হয়েছে আজকে। অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আসলাম, সেই দুপুরবেলার পর থেকে আর তোমাদের সাথে কথা হয়নি।
ঢাকা রাখো। দেখো ভেঙেছে দাদা,
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, আর একটু আগে উঠেছি, উঠে বাবুর বাবা জয়নগরের মোয়া নিয়ে এসেছিল, খেলাম।
একটা গেছে মনে সিরে।
কোথায়? আমি পাইনি।
মিথ্যা কথা বলিস না, খেয়ে দে। এখন সবাই বসেছে গল্প করতে,
মামাকে দিয়ে ঠিক করে দেবে। মামা
তো মোয়া টোয়া খেলাম সবাই মিলে। আর এখন বসে এই যে গল্প করছি সবাই মিলে। এই কি খাচ্ছি
যে মরছে একটু।
বুক নেই।
এখন? বাবুর বাবা দেখো সকালের ঘুগনি এখন খাচ্ছে। একটু লেবু নিয়ে নাও, ভাল লাগবে।
হ্যাঁ, আবার
আর আমার ছেলে দেখো ব্যাগের মধ্যে জামা কাপড় ভরে স্কুলে যাচ্ছে।
আচ্ছা মা, কার কথাতে বাবা কি সুন্দর ছবি উঠে
মানুষে বই খাতা ভরে আর এ জামা কাপড় ভরে যাচ্ছে। এই ভালো আছে ঘুগনি? ঘুগনি
এর আগের বার থেকে একটু খারাপ হয়েছে,
আগের বারের থেকে একটু খারাপ হয়েছে।
আগের বারে ভালো হয়েছে।
লেবু নিয়ে নাও, ভাল লাগে। আমি আসছি দাঁড়াও, তোমার সাথে একটু খাবো।
লেবু নিয়েছিলাম।
ঘুম থেকে উঠে তো চা খেলাম, চা খাওয়া দাওয়ার পরে এখন এই যে 8টা বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে, তার জন্য এই যে রান্না করতে চলে এসেছি। আগে বিরিয়ানির মাংসটা মেখে রাখবো আধ ঘন্টা মতো, 1 ঘন্টা মেখে রাখলে ভালো হয়, তো ঠিক আছে আধ ঘন্টা মেখে রাখলে হবে। তো এই যে সবকিছু মশলাপাতি দিয়ে বিরিয়ানির মাংসটা মেখে রাখলাম। আর এখন চালটা একটু ধোবো, চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, ততক্ষণে এটা হয়ে যাবে।
এখন রাতে বিরিয়ানি হবে।
আর এই যে চালও নিয়ে এসেছি বিরিয়ানির চালটা, তো চলো এটা ধুয়ে নিই, তারপরে রান্না বান্না বসাতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। বেশি রাতেও আবার এগুলো খাওয়া দাওয়া ভালো না, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি রান্না করতে। শোনা জলগুলো ফেলো না।
1 hour later.
সময়
আমরা তো বাজারে গিয়েছিলাম, আর এখন এই যে বাজার থেকে চলে এসেছি।
তোমাকে আমি কত মনে আছে?
এসে অনেকটাই রাত হয়ে গেছে, মানে বাজার দিয়ে আসতে 11টার সময় এসেছি।
সব মনে হয়
170।
আর এদিকে দেখো এই যে বোনের বিরিয়ানি রান্না করা হয়ে গেছে,
তোমার 50 যদি ওঠে 70 দেওয়া হয়ে গেছে।
কিসের সত্তর দেওয়া?
আগের মাস আমি ইয়ে তুমি
গরম গরম বিরিয়ানি। লেগ পিসটা দেখো শুধু,
10,000 বাবা আসে, তোমার টাকা তোমার হাতে আছে,
কত বড় বড় লেগ পিস করেছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে বিরিয়ানি, ঝরে ঝরে পড়ছে।
টাকা তোমার
হ্যাঁ, ধরো ওরকম 80-90 আমার।
তাই তো আসতে তোমার।
না, যা ঠিক আছে, সেটা আমি তোকে সেটা বলছি।
তো এই যে দেখো খেতে বসে গেছি, গরম গরম বিরিয়ানি, আর সাথে রয়েছে লেবু, টমেটো, পেঁয়াজ, শসা। ও ধোয়া উঠছে, ধোয়া। একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। তো ঠিক আছে আমরা খেয়ে নিই।
আমি কোথায় পাবো?
আয় আমাকে লেবু দে।
আমি এটা
না, ওটা মা বলে।
আমি কোথায় পাবো? তুমি এই নেবে, আমি এই উঠেছি নাকি?
কেমন হয়েছে?
দাঁড়াও খেতে দাও।
মু তো জলও না।
গন্ধটা তো দারুণ বেরিয়ে যাচ্ছে।
সত্যি অসাধারণ, মানে দোকানের বিরিয়ানির থেকে ভালো হয়েছে ভাই ঘরের বিরিয়ানি।
দাঁড়া, একটা কান্দা নি।
তোর জল লাগবে দে না।